আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে খুবই লোভনীয় একটা নাস্তা রেসিপি। এই নাস্তাটা দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু তার থেকে বেশি মজা লাগে। তো প্রথমে এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো, যে যেরকম ঝালটা পছন্দ করেন সে সেরকম মরিচটা দিবেন। এরপর পেঁয়াজ মরিচটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। তো পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভাজতে ভাজতে যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। এবার এই বাটা মশলাগুলোকেও কিছুক্ষণ ভেজে নিব। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিন অথবা সকালের নাস্তায় তৈরি করে নিতে পারেন। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে, আর খুব অল্প সময় কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তারপর দেব ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর অবশ্যই কিন্তু এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো মুরগির মাংস। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে সামান্য আদা রসুন বাটা ও গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই মাংসটা সিদ্ধ করে হাত দিয়ে আমি এভাবে ঝুড়া করে নিয়েছি। এবার এই মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংসগুলো যখন মশলার সঙ্গে ভালোভাবে মিশে যাবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। মাংসটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি, শসা কুচি। আপনারা চাইলে এখানে অন্যান্য আরও ক্যাপসিকাম কুচি কিংবা গাজর কুচি দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিব মেয়োনিজ। এখানে আমি আগে থেকে একটা সিদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দিব। অবশ্যই এখানে মেয়োনিজটা দিবেন। মেয়োনিজটা দিলে খেতেও ভালো লাগবে আর এর বাইন্ডিংটা খুব ভালো হবে। মেয়োনিজটা দিয়ে আমি সবগুলো ভালোভাবে চামচ দিয়ে মেখে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব টমেটো সস। অবশ্যই এখানে টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। তারপর আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিব। এবার এই মাংসের পুরটা আমি পাউরুটির উপর 4-5টা একদম সুন্দরভাবে কোট করে নিব। এরপর আমি উপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে সুন্দরভাবে কোট করে নিব। এবার একটা প্যানে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে এই পাউরুটির নাস্তাটা দিয়ে দিব। তারপর আমি অল্প আঁচে সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিব। অবশ্য কিন্তু এটা অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে পাউরুটিতে দ্রুত কালার চলে আসবে, মুচমুচে হবে না। তো নাস্তাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে উঠিয়ে নিব। তো শব্দটা শুনে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর ও ক্রিস্পি হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।